ফের মালদায় ছিনতায়ের কবলে এক ব্যবসায়ী ব্যবসায়ীকে মারধর করে ছিনিয়ে নেওয়া হলো সোনার অলঙ্কার নগদ টাকাসহ মোবাইল বাধা দিলেই ওই ব্যবসায়ীকে বেধরক মারধর করা হয় আক্রান্ত ব্যবসায়ী চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার কালিয়াচক থানার জালালপুরের ছিরামপুর এলাকায় আক্রান্ত ব্যবসায়ীর নাম ইলিয়াস খান বয়স আনুমানিক চল্লিশ বছর এই বিষয়ে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ স্থানীয় পুলিশ সূত্রে জানা যায় গতকাল রাত মোটর বাইক নিয়ে জালালপুর থেকে বাড়ির ফিরছিল ওই ব্যবসায়ী সে সময় শ্রীরামপুর এলাকায় শাহজাহান বিশ্বাস ডালিম শেখ সহ বেশ কয়েকজন মাঝরাস্তায় পটাটকায় তারপরই শুরু হয় বেধরক মারথর গলায় থাকা সোনার অলঙ্কার হাতে থাকা সোনার অলংকার নগদ চল্লিশ হাজার টাকা একটি দামি মোবাইল ছিনতাই করে পালিয়ে যায় বলে অভিযোগ আক্রান্ত অবস্থায় ব্যবসায়ীকে রাতেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় এ বিষয়ে অভিযুক্তদের বিরুদ্ধে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় ঘটনা হয়েছে যে আমিও তো আর ভাগনা তো আমি যতটুকু শুনেছি মামা ওই জালালপুর থেকে বাড়ি আসছিল বাড়ি আসার পথে ওই ওদের গ্রামটাতে কিছু দুষ্কৃতি ওর ওপরে হামলা করে তো মামা বাইক অবস্থায় বাইক চালাচ্ছিল বাইক অবস্থায় ওকে বাঁশের বাড়ি পিছন থেকে মারা হয়েছিল সেখানে মামা পড়ে যায় ওখান থেকে দুষ্কৃতটা প্রচুর মারধর করে এবার গলায় যেটা চেন ছিল সোনার ওগুলো ছিলেছে হাতে যেগুলো আংটি ছিল ওগুলো খুলে নিয়েছে এই মতো মামাকে মেরে ওখানকার কিছু বাসিন্দারা যারা দেখেছিল ওরা তারপর ওখান থেকে উদ্ধার করে মামা এমনি কাজ করে ও আসছিল এতে থেকে জালাল প্রতিষ্ঠান থেকে বাড়ি আসছিল আর কি ওই রাস্তা দিয়ে তো ওখানেই হামলাটা করেছিল না রাজনীতি দল না এটা ওদের গ্রামের লোকে ওই পাশের পাড়াই মেরেছে আর নামটা তো আমি সঠিক বলতে পারবো না ছিল ওরা বোধহয় সম্ভবত আমি যতটুকু জেনেছি বারো তেরো জনের মতো ছিল বাইক থামাতে বলে তারপরে বাঁশের বাড়ি পিছন থেকে মারে আমার নাম ইমরান শেখ